ভিডিওর শুরুতেই একটি কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে ধনী হবার আসলেই কোনো শর্টকাট ওয়ে নেই। শুধুমাত্র যদি এমনটি হয় যে আপনি বিয়ে করেছেন, বিয়ে করে অনেক সম্পদের মালিক হয়েছেন, সেটা হতে পারে। আপনি বিরাট একটা লটারি জিতেছেন, সেই লটারি জিতে আপনার রাতারাতি ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, অথবা উত্তরাধিকার সূত্রে আপনি অনেক সম্পদের মালিক হয়েছেন। এই ছাড়া আপনি নিজে অর্জন করে, নিজে উপার্জন করে ধনী হবেন, এটা কিন্তু আসলে সহজ ব্যাপার নয়। আপনার ধনী হবার জন্যে নিরন্তর সাধনা, কন্টিনিউয়াস পরিশ্রম, সাংঘাতিকভাবে লেগে থাকা, প্রচণ্ড হার্ডওয়ার্ক করা, এগুলোর বিকল্প নেই। আর তার মধ্যে আরেকটা জিনিস খুবই দরকার, সেটা হচ্ছে প্রচণ্ডভাবে ডিসিপ্লিনড হওয়া এবং ধৈর্যশীল হওয়া। তাই যদি হয় তাহলে দেখবেন যে আপনি ধনী হতে পেরেছেন, মানে আপনাকে একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে ধনী কত টাকা হলে যে ধনী হয় মানুষ, এটা কিন্তু খুব আপেক্ষিক একটা ব্যাপার। আপনার কাছে হয়তো আপনি 10 লাখ টাকা পেলে ধনী, আরেকজনের কাছে হয়তো সে 1 কোটি টাকা পেলে সে ধনী, আবার কেউ কেউ আছে হয়তো 100 কোটি টাকা পেলে ধনী, আবার কেউ তো আছে যে 1000 কোটি টাকা পেলেও ধনী নন। এটা খানিকটা অনুভবের ব্যাপার, রিয়েলাইজেশনের ব্যাপার। কিন্তু একথাই সত্যি যে আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে যদি আপনি ধনী হতে চান, বিশেষ করে ম্যাটেরিয়াল পজিশনের দিক থেকে। আমি আজকে 7টা প্রসেসের কথা বলবো। এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি অবশ্যই একসময় ধনী হয়ে উঠবেন, কিন্তু তার জন্য ভাই সময় লাগবে। আজকে গ্রহণ করলেন আর কালকেই হবে না। সুপ্রিয় শ্রোতা, Finance Mentor-এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমাকে একেবারে নতুন শুনছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আর যারা ফিনফ্যাক্টসের শ্রোতা বন্ধুরা আমাদের এই পেজটাকে দেখছেন তারা এটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে এই ভিডিওগুলো সবার দেখার ব্যবস্থা করে দিন। এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু কমপ্লিটলি নিউ, এটা কিন্তু ফিনফ্যাক্টসে পোস্ট করা হয়নি, সুতরাং এই ভিডিওগুলো আপনাদের জীবনের জন্য সমানভাবে কার্যকর। চলুন যাওয়া যাক মূল আলোচনায়। পৃথিবীর সব মানুষ আমরা জানি টাকার পেছনে ছুটছে, সুতরাং এখানে কম্পিটিশনটা তীব্র। সবারই টাকা দরকার, যে আয় করছে তারও টাকা দরকার, যে আয় করছে না তার জন্য টাকা দরকার, যে অসুস্থ তার জন্য আরো বেশি টাকা দরকার। সুতরাং সবারই টাকা দরকার, সবাই আমরা টাকা ইনকামের পেছনে ছুটছি। সুতরাং এটা সহজ কোনো কাজ নয়। এই কম্পিটিশনে আপনাকে সাংঘাতিকভাবে পার্টিসিপেট করতে হবে, আন্তরিকভাবে পার্টিসিপেট করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে আপনি একটা জায়গায় পৌঁছাবেন, আপনি অ্যাসেট অ্যাকুমুলেট করতে পারবেন। ধনী হওয়ার জন্য প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে ইয়াস, আপনি টাকা পয়সার মালিক হবেন, আপনি ধনী হবেন। যখনই আপনি এই সিদ্ধান্তটি নিলেন তখন দেখবেন আপনার মন তৈরি হয়ে যাচ্ছে, আপনার সারাউন্ডিং, আপনার পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, আপনাকে বিভিন্ন মানুষ সহযোগিতা করছে আপনার প্রতিটি কাজে, আপনার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য। কথায় বলে যে আপনি যখন একটা সিদ্ধান্ত নেন তখন পুরা ইউনিভার্স রেডি হয়ে যান আপনাকে সহযোগিতা করার জন্য, আল্লাহ আপনাকে সাহায্য করার জন্য উন্মুখ হয়ে থাকেন। সুতরাং প্রথম যে কাজটা করা দরকার সেটা হচ্ছে টেক আ কংক্রিট ডিসিশন যে আপনি টাকা পয়সার মালিক হতে চান। নাম্বার 2, এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে টাকা আয় করছেন আর যে টাকা ব্যয় করছেন তার মধ্যে একটা সামঞ্জস্য বিধান করবেন। সামঞ্জস্য বলতে আমি বোঝাচ্ছি যে আপনি আপনার সাধ্যের মধ্যে চলার চেষ্টা করবেন। সাধ্যের মধ্যে কেমন? আপনি যদি 1 লাখ টাকা আয় করেন তাহলে আপনি একটা পোর্শন আগে সেভ করবেন। It may be 10%, it may be 20%, যা হোক না কেন আপনার সাধ্য অনুসারে কিন্তু আগে সেভ করবেন। করার পরে যে টাকাটা থাকবে সেই টাকা দিয়ে আপনি চলবেন এবং কখনো আপনার সাধ্যের বাইরে চলবেন না। কনজিকিউটিভলি কয়েক মাস যদি আপনি আপনার সাধ্যের বাইরে চলতে থাকেন তাহলে আপনার জমা টাকা শেষ হয়ে যেয়ে কী হবে, ঋণ হওয়া শুরু হবে। এবং ঋণে যখন আপনি একবার জড়িয়ে যাবেন আর সেই ঋণটা যখন খারাপ ঋণ হবে তখন দেখবেন আপনি এই দুষ্টু চক্র থেকে আর বের হতে পারছেন না, আপনার সেভিংস হচ্ছে না, আপনার অ্যাসেট অ্যাকুমুলেশন হচ্ছে না। ধনী হওয়া তো অনেক পরের ব্যাপার, তখন আপনি একজন ঋণী ব্যক্তিতে পরিণত হচ্ছেন। নাম্বার 3, খুব দক্ষতার সাথে প্রজ্ঞার সাথে বিনিয়োগ করতে হবে। দেখুন, আপনার উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র জীবন চালানো নয়, আপনি চাচ্ছেন যে আপনার জীবনে অ্যাসেট অ্যাকুমুলেট করতে, আপনি ধনী হতে চাচ্ছেন। তাহলে যে টাকাটা আপনি প্রতি মাসে সেভ করছেন সেটাকে ইনভেস্ট করতে হবে খুব ওয়াইজলি। বিভিন্ন অ্যাসেট ক্লাসে আপনাকে ইনভেস্ট করতে হবে যেখানে আপনার রিটার্ন বেশি। আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, আপনি বন্ডে ইনভেস্ট করতে পারেন। বন্ড বলতে আমি সঞ্চয়পত্র, ট্রেজারি বিল এগুলোর কথা বলছি। আপনি রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন, আপনি কোনো বিজনেসে ইনভেস্ট করতে পারেন, আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন। এরকম বিভিন্ন জায়গা আছে, সেই জায়গাগুলোতে আপনাকে ইনভেস্ট করতে হবে খুব ওয়াইজলি। এই ইনভেস্ট করার জন্য আপনাকে প্রথম ফিনান্সিয়াল লিটারেসি শিখতে হবে, আপনি ইনভেস্টমেন্টের প্রসিডিওর শিখতে হবে, স্ট্র্যাটেজি শিখতে হবে। আপনার কাছে টাকা আছে আর আপনি শেয়ার মার্কেটে ঝাঁপিয়ে পড়লেন না বুঝে, নো, এটা করা যাবে না। তাহলে আপনার যে টাকা আছে সবটা আপনি হারাবেন। প্রয়োজনে আপনার ইনভেস্টমেন্টের জন্য, আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্টের জন্য কোনো প্রফেশনাল কনসালটেন্টের শরণাপন্ন হবেন, যিনি আপনাকে গাইড করবেন যে আপনি কিভাবে কি করবেন। কারণ ইনভেস্টমেন্টের উপরে আপনার ফিউচার অর্থনৈতিক সমৃদ্ধি নির্ভর করছে। আপনি যদি ইনভেস্টমেন্টটা সঠিকভাবে সাজাতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে আপনার অ্যাসেট বিল্ডিংটা সহজ হবে। আর যদি এখানেই ভুল হয় তাহলে আপনার ভবিষ্যতের অ্যাসেট বিল্ডিং ক্ষতিগ্রস্ত হবে, আপনার ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়া টাফ হবে, আপনি ধনী হতে আসলে পারবেন না। নাম্বার 4, আপনি একটি বিজনেস শুরু করুন। আপনারা যারা চাকরি করছেন তারা মোটামুটি হ্যাঁ কিছু টাকা পয়সার মালিক হতে পারবেন, কিন্তু ধনী হওয়া বলতে যেটা বোঝায় যে অনেক টাকার মালিক হওয়া, সেটা কিন্তু চাকরিতে আসলেই সম্ভব না। কারণ চাকরিতে একটা বেতন পাবেন আপনি, সেখান থেকে অল্প কিছু সেভ করবেন, বাকি টাকা দিয়ে চলবেন। এইভাবে চলতে চলতে হ্যাঁ আপনি স্বাবলম্বী হতে পারবেন, ফিনান্সিয়ালি ফ্রি হতে পারবেন, কিন্তু ধনী বলতে আমরা যেটা আসলে সচরাচর বুঝি সেটা আপনি হতে পারবেন না। সেজন্য আপনার দরকার বিজনেস করা। তো বিজনেস করা এটা আলাদা মাইন্ডসেট, আলাদা স্ট্র্যাটেজি, আলাদা ধরনের ব্যবস্থাপনা লাগে। যদি আপনি মনে করেন যে সেটা পারবেন তাহলে স্টার্ট এ বিজনেস, এবং সেখানেও আপনার বিজনেসটা ছোট করে শুরু করুন। ছোট করে শুরু করে বিজনেস কি করবেন, যেটার স্কেলেবল করা যায় সেরকম বিজনেস শুরু করুন এবং সেটার পেছনে পুরা শ্রম দিন, পুরো আন্তরিকতা দিন। এখানে প্রোডাক্ট প্রকিউরমেন্ট, প্রোডাক্ট সিলেকশন থেকে শুরু করে সেল করা, সেল করে আবার টাকা ব্যাক নিয়ে আসা মানুষের কাছ থেকে, সেই টাকা দিয়ে আবার জিনিসপত্র কেনা, এবং এটা কিন্তু it's a whole lot of process. এখানে অ্যাকাউন্টিং খুব ভালো জানা দরকার, এখানে টেকনোলজি ভালোভাবে বোঝা দরকার, আর সবচেয়ে বোঝা দরকার যেটা, সেটা হচ্ছে আপনার ব্যবস্থাপনাটা।
সুতরাং আপনি যদি বড় হতে চান, ধনী মানুষের নিজেকে রূপান্তরিত করতে চান, তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথাযথ সতর্কতা এবং প্রফেশনাল অ্যাডভাইস আপনার লাগবে। কারণ হয়তো আপনি একা একা শুরু করতে পারবেন, কিন্তু দেখবেন যে খুব বেশি দূর যেতে পারছেন না। কারণ যারা এই কাজ করেছে, যারা এই কাজ সম্পর্কে ওয়াকিবহাল, তাদের সাহায্য আপনাকে এগিয়ে যেতে সহায়তা করবে। মনে রাখবেন, মানুষের কাছে সাহায্য চাইতে হবে। যদি সাহায্য না চান, আপনি সাহায্য পাবার আশা করতে পারেন না। আর আপনি কখনো মনে করবেন না যে আপনি একাই সবকিছু পারেন। নো, আমরা একা একা আসলে অনেক কিছুই পারি না, অল্প কিছু পারি। কিন্তু অনেকের হাত যখন আমাদের সাথে সম্পৃক্ত হয়, যখন একটা টিমে কাজ করা সম্ভব হয়, যখন একটা বুদ্ধিভিত্তিক টিম তৈরি হয় বা বড়দের সাহায্য নেওয়া হয়, তখন সেই কাজ স্কেলেবল করা সম্ভব হয় এবং সেই কাজকে বড় করা সম্ভব হয়। নাম্বার 5, আপনি কন্টিনিউয়াস লার্নিংয়ের মধ্যে থাকবেন এবং নিজের উন্নয়নে সদা ব্যস্ত থাকবেন। আমাদের দেশে দেখবেন, আমি দেখেছি যে অনেক মানুষ তারা একটা ব্যবসা শুরু করেছেন, একটা কোম্পানি রেজিস্ট্রেশন করে কোম্পানির এমডি হয়েছেন এবং ব্যবসা মোটামুটি ভালোভাবে চালাচ্ছেন, কিন্তু নিজের ডেভেলপমেন্টের জন্য কিছু আর করেন নাই। ওই ব্যবসা করতে যে যেটুকু অভিজ্ঞতা দরকার, যেটুকু ঘা গোতা খেয়ে শিখেছেন সেটা হয়েছে। কিন্তু ধরেন কোনো একটা কোর্সে অংশ নেয়া, কোনো একটা বিদেশি ট্রেনিংয়ে যাওয়া, তার টিম মেম্বারদের বড় বড় ট্রেনিংয়ে পাঠানো, এই কাজগুলো তিনি করেন নাই। না করার ফলে কি হয়েছে, নিজের উন্নতি ওইভাবে হয় নাই, নিজে যতটুকু বুঝেছেন, ঠেকে ঠেকে শিখেছেন, ততটুকু হয়েছে। এই জন্য যে হয় কি, এক পর্যায়ে যেয়ে তারা থেমে যাচ্ছেন, এরপরে যে আর ওপাশে আলো দেখতে পান না এবং একসময়ে অনেকের ব্যবসায় মুখ থুবড়ে পড়ছেন। কিন্তু যদি আপনি কন্টিনিউয়াস লার্নিং এর মধ্যে থাকেন, প্রতি মুহূর্তে নিজেকে আপডেট করতে থাকেন এবং নিজের বৃদ্ধি এবং নিজের টিমের প্রবৃদ্ধির দিকে, বিশেষ করে জ্ঞানগত উন্নয়নের দিকে যদি ফোকাস করা হতো, তাহলে দেখতেন যে সবাইকে নিয়ে সামনে ভালোভাবে পৌঁছানো সহজ হতো। কিন্তু যেহেতু আমরা সেটা করি না, ফলে এক জায়গায় যেয়ে আটকে যাই, তখন সামনে আর কোনো আগানোর পথ পাই না। তাই আমার কথা হচ্ছে যে সবসময় কন্টিনিউয়াস লার্নিং এর মধ্যে থাকা দরকার, নিজের ইমপ্রুভমেন্টের কথা চিন্তা করা দরকার, টিমের ইমপ্রুভমেন্টের কথা চিন্তা করা দরকার। আমি বলেছি অন্য ভিডিওতেও যে ওয়ারেন বাফেটের মতো এত বড় মানুষ, এত বিশ্বের শীর্ষ ধনীদের একজন, তিনিও কিন্তু প্রতিদিন 7-8 ঘন্টা পড়াশোনা করেন। বিল গেটস প্রতি সপ্তাহে দুটো বই শেষ করেন, মার্ক জুকারবার্গ উনিও প্রচুর পড়াশোনা করেন। তাহলে দেখেন তারা এত ধনী, তাদের পড়াশোনা করার দরকার কি? বাট তারা অলওয়েজ তারা ওয়ার্ল্ড ইকোনমিক ট্রেন্ড, কিভাবে ব্যবসা বড় হচ্ছে, সারা বিশ্ব অর্থনীতি সম্পর্কে তারা ধারণা নিচ্ছে। আর আমরা কি করছি, কোনো একটা কাজ পেয়ে গেলাম তো বইটা সব গুটিয়ে একপাশে রেখে দিলাম, আর পড়াশোনার কি দরকার, চাকরি পেয়ে গেছি, ব্যবসা তো করছি। নো, নিজের ইমপ্রুভমেন্ট করেন। নিজের ইমপ্রুভমেন্ট আপনার স্বপ্ন পূরণে, স্বপ্নকে বড় করতে সহায়তা করবে, আপনার বিজনেসকে, আপনার জীবনকে সাজাতে দারুণভাবে সহায়তা করবে, হ্যাজার্ড ম্যানেজমেন্ট করতে সহায়তা করবে, আপনার পেশেন্সকে বাড়িয়ে দেবে। সুতরাং নিজের ইমপ্রুভমেন্টের বিকল্প নেই। নাম্বার 6, আপনি ক্যালকুলেটেড রিস্ক নেবেন। একটা কথা আছে, নো রিস্ক নো গেইন, আমরা সবাই জানি। আসলে যদি আপনি বড় রিটার্ন চান, কোনো জায়গা থেকে বেশি রিটার্ন, বেশি মুনাফা আপনি পেতে চান, তাহলে কিন্তু আপনার সেখানে রিস্ক ইনভলভ। আপনি যদি টাকাটা ব্যাংকে রেখে দেন, এই 7, 8, 9, 10% আপনি পাবেন, কিন্তু ব্যবসায় এমন হতে পারে 50%ও পেতে পারেন, কিন্তু সেখানে আপনার রিস্ক ইনভলভ। তার মানে যেখানে রিস্ক ইনভলভ মানে কি, 50% পাওয়ার যেমন সম্ভাবনা আছে, আবার পুরাটা হারিয়ে ফেলার সম্ভাবনা আছে। এই জন্য যখনই আপনি এরকম কোনো রিস্কি ভেঞ্চারে যাবেন, তখন তার আগে নিজেকে তৈরি করবেন, নিজের জ্ঞান বৃদ্ধি করে নেবেন, নিজে আগে ইকুইপড হয়ে নেবেন আপনার নলেজে, বিশেষ করে জ্ঞান গরিমায়, উইজডমে। তাহলে যেটা হবে, আপনি জেনে বুঝে একটা রিস্কি ভেঞ্চারে যেতে পারবেন। মানে তখন যখন আপনি প্রিপেয়ার্ড হয়ে যাবেন তখন আপনার রিস্কের পরিমাণটা কমে আসবে, আপনি ক্যালকুলেটেড রিস্ক নিতে শিখবেন, আর এই ক্যালকুলেটেড রিস্ক আপনাকে সামনে এগিয়ে যেতে সহায়তা করবে। তবে তার আগে কি দরকার? নিজেকে ইকুইপড করতে হবে, যেটা এর আগের পয়েন্টেও আমি বলেছি। নিজের ইমপ্রুভমেন্ট করতে হবে, নিজের জ্ঞান বৃদ্ধি করতে হবে, যেন কোনো একটা ডিসিশন আপনি নেওয়ার সময় অসংখ্য ইনফরমেশন আপনার থাকে ডিসিশনটা নিতে হেল্প করার জন্য। ইনফরমেশনকে প্রসেস করে আপনি একটা ডিসিশন নিতে পারেন। এবং আবার বলি, এক্ষেত্রে আপনি প্রফেশনাল সাহায্য নিতে পারেন। আর নাম্বার 7 এবং সর্বশেষ পয়েন্টটা হচ্ছে যে সবসময় ডিসিপ্লিনড থাকা দরকার আর আপনার পেশেন্স থাকা দরকার। আমি যতগুলো পয়েন্ট বলেছি প্রত্যেকটা পয়েন্টের সাথে আপনার ডিসিপ্লিন কথাটা জড়িত। আপনি কি কখনো দেখেছেন যে কোনো ইনডিসিপ্লিনড মানুষ জীবনে বিরাট সাফল্য পেয়েছেন বা সফলতা পেলেও সেটা ধরে রাখতে পেরেছেন? নেভার, এটা কখনো সম্ভব না। সুতরাং আপনি যে কাজই করুন না কেন, আপনি যদি ধনী হতে চান, বড় হতে চান, তাহলে আপনার মধ্যে ডিসিপ্লিনের চর্চা থাকতে হবে। আপনি মারাত্মকভাবে একজন সুশৃঙ্খল ব্যক্তি হবেন। তার সাথে যেটা লাগবে, আপনার পেশেন্স লাগবে। পেশেন্স এমন এক মহা ঔষধ যে আপনার বিপদকে এড়াতে হেল্প করে, ইনসিকিউরিটিকে দূর করতে হেল্প করে এবং সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে আপনাকে দারুণভাবে উদ্দীপ্ত করে, আপনার রসদ যোগায়। পেশেন্স যার আছে সে বিপদে ভেঙে পড়ে না। সে যখন ফেল করে তখন সেই ফেল থেকে উত্তরণের পথ খুঁজে। সে যখন কোনো বিপদ দেখে সেই বিপদকে উত্তরণের জন্য সে আপ্রাণ চেষ্টা করে। পেশেন্স এমন একটা জিনিস যে যার পেশেন্স আছে সে হাল ছাড়ে না। যতই ফেইলিওর আসুক না কেন, ফেইলিওরকে অতিক্রম করে সে সফলতার দিকে দুর্দমনীয় গতিতে এগিয়ে যায়। সুতরাং stay disciplined and have patience. আমি 7টা পয়েন্ট বলেছি, আবার একটু সাম আপ করি। নাম্বার 1 হচ্ছে ডিসিশন নিন। নাম্বার 2, আপনি আপনার সাধ্যের মধ্যে চলুন। নাম্বার 3, আপনি ইনভেস্ট করুন ওয়াইজলি। নাম্বার 4, আপনি একটা বিজনেস শুরু করুন। নাম্বার 5, কন্টিনিউয়াসলি লার্নিং এর মধ্যে থাকেন এবং নিজের ইমপ্রুভমেন্ট করুন। 6, ক্যালকুলেটেড রিস্ক নিন। এবং 7 হচ্ছে ডিসিপ্লিন থাকুন এবং নিজের ধৈর্য বজায় রাখুন। তাহলে কি হবে, আপনি একসময় সার্টেনলি একজন ধনী মানুষে নিজেকে রূপান্তরিত করতে পারবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.